আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শোনো, ছোটবেলায় একবার তালের গাছের শুকনো ডাল কেটে বানানো হয়েছিল একটা ব্যাট। কি যে সুন্দর ছিল সেই ব্যাটটা! খেলাধুলার আনন্দে মেতে উঠেছিলাম আমরা। কিছুদিন এটা দিয়ে জম্পেশ খেলা হলো, কিন্তু তারপর তালের এই ব্যাট দিয়ে খেলা আর মন টানে না। ইতোমধ্যে আমরা কিছুটা বড় হয়েছি। কাঠমিস্ত্রিদের দিয়ে নিম কাঠের সুন্দর একটা ব্যাট বানানো হলো, নীলরঙা। এই ব্যাট এখনও আমার চোখে ভাসে। কত ছক্কা যে মেরেছি এই ব্যাট দিয়ে। কিছুদিন পরে এই ব্যাট দিয়েও খেলার আগ্রহ হারিয়ে ফেললাম। চাঁদা তুলে বেশ দামি কাঠের বল খেলার ব্যাট কেনা হলো। এত পেঁচাল পাড়ার একটাই উদ্দেশ্য, আপনাদের বোঝানো যে মানুষ কোনো কিছু নিয়ে খুব বেশি দিন সন্তুষ্ট থাকতে পারে না। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ মানুষকে এভাবেই সৃষ্টি করেছেন। পর্ন আসক্তির ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটে। ধরুন আপনি কোনো সফট কোর পর্ন দেখলেন, একটি নির্দিষ্ট মাত্রার ডোপামিন রিলিজ হলো, আপনি আনন্দ পেলেন। পরপর কয়েকবার পর্ন দেখার পর ঠিক একই পরিমাণ ডোপামিন রিলিজ হলেও আপনি আগের মতো আর আনন্দ পাবেন না। আপনি আর এই পর্ন ভিডিওতে সন্তুষ্ট থাকতে পারবেন না। আপনার প্রয়োজন হবে নতুন কিছুর। কেন এমন হয়? মাত্রাতিরিক্ত ডোপামিন রিলিজ হলে মস্তিষ্ক ডোপামিনের ব্যাপারে কম সংবেদনশীল হয়ে যায়, অর্থাৎ আগের ডোজে আর কাজ হয় না। কারণ অতিরিক্ত ডোপামিনের প্রভাব থেকে নিজেকে রক্ষার জন্য মস্তিষ্ক এমন কিছু স্নায়ু বিসর্জন দেয় যেগুলোর কাজ ছিল ডোপামিন জাত উদ্দীপনা গ্রহণ করে সাড়া দেয়া। রিসিপ্টর নার্ভের নামের এই স্নায়ুগুলোর কাজ হল ডোপামিন অনুগ্রহণ করে মস্তিষ্ককে এই সিগন্যাল দেয়া যে আমি এত এত পরিমাণ ডোপামিন গ্রহণ করেছি। যখন রিসেপ্টর নার্ভের সংখ্যা কমে যাবে তখন আগের মতো সেই একই পরিমাণ ডোপামিন রিলিজ হলেও সেটা গ্রহণ করার জন্য পর্যাপ্ত রিসেপ্টর নার্ভ থাকছে না, আর তাই মস্তিষ্ক ধরে নিচ্ছে উপস্থিত ডোপামিনের পরিমাণ খুব কম। এ কারণেই সে একই পর্নো ভিডিও দেখেও আপনি আগের চেয়ে কম আনন্দ পাচ্ছেন।
আগের মতো আনন্দ পাওয়ার জন্য আপনার তখন আরও কড়া কিছু লাগবে। আপনি ঝুঁকে পড়বেন হার্ডকোর পর্নের দিকে। এতে ডোপামিন রিলিজের মাত্রা বাড়বে এবং আপনি পাবেন আগের সেই সুতীব্র আনন্দ। সফটকোর পর্ন দিয়ে শুরু করে ডোপামিন লেভেলের সঙ্গে পাল্লা দেবার জন্য আপনি ধীরে ধীরে সমকামী পর্ন আর শিশু পর্নের মতো জঘন্য জিনিসও দেখা শুরু করবেন। মাদকাসক্তদের ক্ষেত্রেও কিন্তু ঠিক এমনটাই ঘটে। সিগারেট থেকে যে নেশার শুরু হয় তার শেষ হয় কোকেন আর হেরোইনে। আমাদের মস্তিষ্কের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে ফ্রন্টাল লোব। এই বাবাজির কাজ কি? ল্যাবের করিডোর দিয়ে কোনো রূপবতী হেঁটে গেলে আমাদের দু চোখে যে স্বপ্নের আবির নামে, তার জন্য দায়ী এই ফ্রন্টাল লোব। আমাদের ভাব প্রকাশের মাধ্যম মানে ভাষা, সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা, সমস্যা সমাধানের পারদর্শিতা, সর্বোপরি আমাদের ব্যক্তিত্ব নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ফ্রন্টাল লোব। মাদকাসক্তি, অতিরিক্ত খাওয়া দাওয়া, ইন্টারনেট আসক্তি, পর্ন এই ফ্রন্টাল লোবের মারাত্মক ক্ষতি করে। ভয়ঙ্কর ব্যাপার হলো, একজন মানুষ যত বেশি পর্ন দেখে তার মস্তিষ্কের তত বেশি ক্ষতি হতে থাকে এবং ক্ষতিপূরণ করে স্বাভাবিক অবস্থায় ফিরে আসাটাও কঠিন হয়ে দাঁড়ায়। কারণ নার্ভ সেল হলো দেহের সেই কোষগুচ্ছ যেগুলো কখনোই রিজেনারেট করে না। আপাত দৃষ্টিতে নিরীহ মনে হলেও পর্নো ভিডিও আপনার মস্তিষ্কের কি ব্যাপক ক্ষতি করে আশা করি বোঝা গেছে।